নবীজির প্রশংসা করেন কে? আমাদের নবীকে ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? নবীকে নবী হিসাবে, রসুলকে রসুল হিসাবে, নবীকে সাইয়্যিদুল আম্বিয়া হিসাবে প্রেরণ করেছেন কে? যাকে এত ইজ্জত দিয়েছেন আল্লাহ, তিনি তো হলেন মুহাম্মাদুর, যার প্রশংসা করেন আল্লাহ, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ শ্রেষ্ঠ, আমার নবীও শ্রেষ্ঠ। আমার নবীর সাথে যাদের সম্পর্ক হবে, আমি আল্লাহ তাদেরকেও বানাই দিব শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সাথে আমাদের সম্পর্ক রাখার প্রয়োজন আছে কি নাই? নবীর সাথে সম্পর্ক রাখলে ইজ্জত আমাদের বাড়বে না কমবে? সম্মান বাড়বে না কমবে? যার যত বেশি ইজ্জত, যার যত বেশি সম্মান বাড়ে, মনে করতে হবে তার নবীর সাথে তত বেশি সম্পর্ক আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সাথে যার যত সম্পর্ক কমবে, নবীর সাথে যাদের সম্পর্ক থাকবে না, দুনিয়াতে প্রভাবশালী, ক্ষমতাশালী, শক্তিধর হলেও তার ইজ্জত দুনিয়ার জমিনে থাকবে। আবু জাহেলের নাম শুনছেন আপনারা? আবু জাহেল নামটা শুনলে ভালো লাগে না খারাপ লাগে? একজন হাকাম ছিল, সর্দার ছিল, মাতাব্বর ছিল, পণ্ডিত ছিল, কিন্তু গোটা বিশ্ববাসী যার নাম শুনলে খারাপ লাগে, গালি দিতে মনে চায়, তার প্রতি ঘৃণা আসে। কিরে আবু জাহেল, তোর নাম শুনলে ঘৃণা আসে কেন? ও আবু জাহেল, তোর নাম শুনলে কেন গালি দিতে মনে চায়? ও পাষাণ আবু জাহেল, কি হয়েছে তোর? আবু জাহেল বলে, দুনিয়ার সব মানুষের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আমার সম্পর্ক ভালো। এই জন্য আবু জাহেলের ইজ্জত কি বাড়ছে না কমছে? সম্মান বাড়ছে না কমছে? শুধু কমছে না, যে মক্কায় যায় একেবারে ইচ্ছা না থাকলেও একবার তার বাড়ির উপরে প্রস্রাব করে আসে। সাইয়্যিদিনা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালের নাম শুনছেন? হাবশি দেশের একজন গোলাম, একেবারে কালো নেগ্রো আফ্রিকান লোক। তার কোনো বাড়ি ঘর, জায়গা জমিন আরবে কিছুই ছিল না, তার কোনো আত্মীয় স্বজন, মা বাবা কেউ ছিল, একজন ক্রীতদাস ছিল, কেনা গোলাম ছিল।
বিলালের ইজ্জত পৃথিবীতে আছে কি নাই? বিলালের নাম পৃথিবীতে আছে কি নাই? ও বিলাল, গোটা বিশ্বে যেখানে মুসলমান আছে সেখানে তোমার দাম আছে। ও বেলাল, যেখানে মুসলমান আছে সেইখানে তোমার নাম আছে। ও বেলাল, বিশ্বের প্রতিটা মুসলমানের ঘরে ঘরে, বিশ্বের প্রতিটা মুসলমানের অন্তরে অন্তরে, ও বেলাল, জবানে জবানে তুমি বেলালের নাম। তুমি হাবশি দেশের একটি গোলাম, তোমার ছিল না বাড়ি, তোমার ছিল না গাড়ি, তোমার ছিল না যশ, তোমার ছিল না খ্যাতি, তোমার ছিল না অর্থ, তোমার ছিল না সম্পদ, তোমার ছিল না শক্তি, তোমার ছিল না সামর্থ্য, না ছিল সৌন্দর্য, না ছিল তার স্বাস্থ্য, না ছিল তার চেহারা। এত বিশ্রী, এত কালো আর এত অর্থহীন, হীন ও দুর্বল বেলাল রে, তুমি মানুষের অন্তরে অন্তরে কেমন করে, মুমিনের কলবে কলবে কেমন করে? ও বেলাল, তোমাকে এত সম্মান, তোমাকে এত ইজ্জত, তোমাকে এত মর্যাদা কেন দিচ্ছে? তোমাকে শ্রদ্ধার সহিত গোটা বিশ্বের মুসলমান স্মরণ করে। বেলাল বলবে, আমি আর কিছুই জানি না, আমার গোটা অন্তর জুড়ে ছিল আমার রাসূলুল্লাহর মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বত থাকার কারণে হাবশি দেশের গোলামের ইজ্জত বাড়ছে না কমছে? কে বলেন, বাড়ছে না কমছে? সম্মান বাড়ছে না কমছে? আর আবু জেহেল মক্কার সর্দার হওয়ার পরেও নবীর সাথে সম্পর্ক না থাকার কারণে আবু জেহেলের ইজ্জত বাড়ছে না কমছে? সম্মান বাড়ছে না কমছে? এই জন্য বলবো, ইজ্জত, সম্মান, মর্যাদা, মর্তবা যদি বাড়াইতে চাও, নবীর সাথে সম্পর্ক করো। আর নবীর সাথে যদি সম্পর্ক করতে চাও, নবীর মাহফিলে বসে যাও, নবীর কথাগুলো শোনো, নবীর আদর্শগুলো তুমি পালন করো। রসুল বলেন, আমার কথা শুনলে, আমার আদর্শ মানলে আমি নবীর সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে। নবীর সাথে যার সম্পর্ক হয়ে যায়, তার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ শ্রেষ্ঠ বান্দা বানায় দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন,
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر.
আল্লাহ বলেন, ও আখেরি নবীর উম্মতেরা, ও আমার প্রিয় মাহবুবের উম্মতেরা, তোমাদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বললাম। সুবহানাল্লাহ বলুন না।
আমাদেরকে আমার আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বলেছেন, সুবহানাল্লাহ বলুন না। আল্লাহর ভাষা সম্মান বেশি না কম? দুনিয়ার কোনো মেম্বার বলে নাই, দুনিয়ার কোনো চেয়ারম্যান আমাদেরকে শ্রেষ্ঠ বলে নাই, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী আমাদেরকে শ্রেষ্ঠ বলে নাই, দুনিয়ার কোনো বিজ্ঞান বৈজ্ঞানিক আমাদেরকে শ্রেষ্ঠ বলে নাই, দুনিয়ার কোনো দার্শনিক আমাদেরকে শ্রেষ্ঠ বলে নাই। আমাদেরকে যিনি শ্রেষ্ঠ লকব দিয়েছেন তিনি হলো আল্লাহ। শ্রেষ্ঠ বলেছেন কে? যেরকম আমাদেরকে শ্রেষ্ঠ বলেছেন কে? ও আল্লাহ, তুমি আমাদেরকে শ্রেষ্ঠ বললা, তুমি আমাদেরকে সম্মান দিলা, ইজ্জত দিলা, মর্যাদা দিলা, কারণ কি, ব্যাপার কি? আল্লাহ, আমরা তো এমন এক জাতি যাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত নাই, বন্দেগি নাই, রুকু নাই, সেজদা নাই। আল্লাহ, তোমাকে ডাকি না, তোমার হুকুম পালন করি না। রব্বুল আলামিন, এত নাফরমান আমরা, চুরি দারি, সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, এমন কোনো পাপ নাই যে পাপ আমাদের মাঝে নাই। রব্বুল আলামিন, তারপরও তুমি আমাদেরকে শ্রেষ্ঠ বলেছ, কারণটা কি, ব্যাপারটা কি? আমার আল্লাহ বলবেন, তোদের বাড়ি গাড়ি, ইবাদত বন্দেগি, তোদের নামাজ রোজা, চেহারা ছবি, টাকা পয়সা, ধন দৌলত দেখে আমি আল্লাহ তোদেরকে শ্রেষ্ঠ বলি নাই। তোদেরকে শ্রেষ্ঠ বলার পিছনে কারণ হলো তোদের মাঝে আছে আমার শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজ দেখে, রোজা দেখে, হজ দেখে, জাকাত দেখে, তোমাদের রুকু দেখে, সেজদা দেখে আমি আল্লাহ তোদেরকে শ্রেষ্ঠ বলি নাই। তোদেরকে শ্রেষ্ঠ বানানোর পিছনে কারণ হলো তোদের মাঝে আছে আমার শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে আমার আল্লাহ শ্রেষ্ঠ করেছেন কার ওসিলায়? নবীর ওসিলায়। জোরে কন, কার ওসিলায়? বরযাত্রী যখন যায় শ্বশুর বাড়িতে, যখন বরযাত্রী যায় মেয়ে আনার জন্য কোনো বিয়ে বাড়িতে, এই যাত্রীগুলো যায়, এই যাত্রীগুলো যায়, ইজ্জত পায়, সম্মান পায়, দামি দামি খাবার খায়। এক একটা খাবারের পিছনে, এক একজনের পিছনে 500, 700, 1000 টাকা পর্যন্ত খরচ করে। ও বরযাত্রী, তুমি তো জমিন থেকে উঠে আসছো, তুমি তো জমিনে চাষ করতে, তুমি তো হাল চাষ করতে, তুমি তো কৃষি কাজ করতে, আজকে তোমাকে এত ইজ্জত দিয়ে, এত সম্মান দিয়ে তোমাকে চেয়ারে বসাইয়া কত আরামের খাবার, কত দামি দামি খাবার তোমাকে দিচ্ছে, কি খাবে তোমাকে বারে বারে জিজ্ঞাসা করছে, কত কিচ্ছু, কত আপ্যায়ন তোমাকে করে। কারণ কি? আমি আজকে বরের সাথে আসছি। সুবহানাল্লাহ বলুন না। বরের সাথে, জামাইয়ের সাথে আসার কারণে যাত্রীর ইজ্জত বাড়ছে না কমছে? কে বলেন, বাড়ছে না কমছে? জামাই ছাড়া গেলে খাওয়ান দিব?
এত আয়োজন বিয়ের জন্য, তালুর জন্য, ফুতরার জন্য, ব্যাপার কি রে? এত আয়োজন থাকার পরেও যখন জামাই ছাড়া যাবে, বলবে, "আমরা সবাই আসছি, আসে নাই কে জামাই? আসছে না কে?" এবার খাবার দিব? কইব, "আগে জামাই নিয়ে আসো, এরপর তোমাদেরকে খাবার দিব।" কারণ আজকের সমস্ত আয়োজনের উদ্দেশ্য হলো জামাই। আমার আল্লাহ বলেন, এরে পৃথিবীর মানুষ, আসমান সাজাইলাম, জমিন সাজাইলাম, আরশ সাজাইলাম, কুরসি সাজাইলাম, জান্নাত সাজাইলাম, লৌহ কলম লৌহে মাহফুজ সাজাইলাম, গোটা পৃথিবীকে আমি আল্লাহ সাজাইলাম, মানব জাতিকে ইজ্জত দিলাম, সম্মান দিলাম। একমাত্র প্রধান কারণ হলো আমার নবীর ওসিলা। সুবহানাল্লাহ বলুন। এই পৃথিবীর মানুষদেরকে ইজ্জত দিলাম, সম্মান দিলাম, তার পিছনে কারণ হলো এই মানব শুরুতে মানব জাতিতে আসবে আমার প্রিয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে গোটা মানব জাতির ইজ্জত বাড়লো কার উসিলায়? নবীর উসিলায়। জোরে কন, কার উসিলায়? তোমার ইজ্জত বাড়লো নবীর উসিলায়, অথচ তুমি এখনো সেই নবীকে চিনতে পারো।